লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম সাইয়ান তার লাইভ স্ট্রিমের ভিউ বাড়ানোর জন্য তার ভিউয়ারদের কথা মোতাবেক ঘোস্ট কিং এর উপর অ্যাটাক করে তার এক এক বডি পার্ট কাটতে শুরু করে দেয়। কিন্তু এর কিছুক্ষণের মধ্যেই ঘোস্ট কিং সাইয়ানের উপর ভারী পড়ে। কিন্তু সবশেষে সাইয়ান তার finger of flowery sword update করে ফাইনালি ঘোস্ট কিংকে মেরে ফেলে। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই ঘোস্ট কিংকে মারার পর সাইয়ান একটু স্যাড হয়ে সেখানে দাঁড়িয়েছিল, কারণ তার এই ওয়ার্ল্ড থেকে রিয়েল ওয়ার্ল্ডে যাওয়ার সময় চলে এসেছে। কিন্তু সে এখান থেকে যেতে চায় না, কারণ মিংমিং এর সাথে সে অনেকটাই অ্যাটাচ হয়ে গেছে। তখনই আমরা দেখতে পাই অনেকগুলো মানুষ সেই স্ক্রিনে সাইয়ানকেই দেখছে। আর যখনই সাইয়ান সেই ঘোস্ট কিংকে হারিয়ে দিয়েছে, তখনই আকাশে এত সময় ধরে যেই কালো মেঘ বয়ে বেড়াচ্ছিল সেই সব মেঘ সেখানেই শেষ হয়ে যায় আর উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ে। এই জিনিসটা দেখে সেখানে সবাই অনেক বেশি খুশি হয়ে যায় আর বলতে শুরু করে, দেখেছো, সব সময়ের মতোই ভালোর জিত হয়েছে আর খারাপের হার হয়েছে। এই জিনিসটা আমরা লাইভ আজ এখানে দেখেছি। তখনই সিন মিংমিং এর উপর শিফট হয়। সে অডিয়েন্সদেরকে বলছে যে আজ এখানে আমরা আমাদের স্ট্রিম এখানেই শেষ করছি, কারণ এই সময় মিস্টার সাইয়ান ঘোস্ট কিংকে মেরে ফেলেছে। তাই যদি আপনারা এরকমই ইন্টারেস্টিং আরও কিছু ভিডিও দেখতে চান তাহলে প্লিজ আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর বেল নোটিফিকেশনকেও ক্লিক করে রাখুন, যাতে করে স্ট্রিম চালু করার সাথে সাথেই নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের কাছে চলে যায়। এইসব বলেই মিংমিং সেখানে তাদের লাইভ স্ট্রিমিং বন্ধ করে আর এরই সাথে সে বলে, সত্যি আজকের এই ফাইট অনেক বেশি ডেঞ্জারাস ছিল। প্রথম প্রথম তো আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তো শুরুতে স্ট্রিমিং ছেড়ে এখান থেকে পালিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমি পালাইনি। শুধু সাইয়ানের জন্যই আমি এখানে শেষ পর্যন্ত টিকেছিলাম, যাতে করে এখানে যা কিছু হবে সেই সব কিছুই এই ওয়ার্ল্ডের সবাই দেখতে পারে। এইসব বলেই সে সেখানে সেই ঘোস্টদেরকে বলে, হেই, এখানে তো তোমরা চারজন, তোমাদের সেই ছোট ভূতটা কোথায়? এটা শুনে তারা বলে, এই সময় মাস্টার সাইয়ান অনেক বেশি হার্ডওয়ার্ক করেছে, কারণ সে এখানে ঘোস্ট কিং এর সাথে লড়াই করেছে, নিশ্চয়ই এরই জন্য তিনি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। তাই এই সময় কিউনার মাস্টার সাইয়ানকেই হেল্প করার জন্য সেখানে গিয়েছে। তখনই সিন সাইয়ানের উপর শিফট হয়। সেখানে আমরা কিউনারকেও দেখতে পাই। সেখানে সাইয়ান কিউনারকে বলে, এই ফাইটের মধ্যেই আমার সোল অনেক বেশি ইনজার্ড হয়ে গেছে, যার জন্য আমি কিছু সেকেন্ডের মধ্যেই ডিপ স্লিপে চলে যাব। আর আমি জানি না সেই ডিপ স্লিপ থেকে আমি কখন জেগে উঠব। আর আমি এটাও জানি না যে জেগে ওঠার পর কি আমি তোমাকে চিনতে পারবো কি পারবো না। এখানে সাইয়ান কিউনারকে মিথ্যা কথা বলছে, আর সে এই জন্যই তাকে মিথ্যা কথা বলছে কারণ তার এই ওয়ার্ল্ডের মিশন কমপ্লিট হয়ে গেছে আর এই ওয়ার্ল্ডের সাইয়ানের বডির ভেতর থেকে তার সোল তার রিয়েল ওয়ার্ল্ডে চলে যাবে। সেই সময় এই বডি এভাবেই পড়ে থাকবে। তাই সাইয়ান যখন এখান থেকে চলে যাবে তখন কিউনার যাতে বেশি কষ্ট না পায় এরই জন্য সে এখানে এইসব মিথ্যা কথা বলছে।
এইসব শুনে মিংমিং সেখানে অনেক বেশি শক হয়ে যায় আর বলে, এর মানে এখানে আপনার সাথে অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে, এটা কি করে হতে পারে? তখনই সাইয়ান কিউনারের মাথায় হাত বুলিয়ে বলে, এখানে কাদার কোনো দরকার নেই, কারণ আমি তো এখানে মরে যাচ্ছি না, আমি শুধু কিছু সময়ের জন্যই ডিপ স্লিপে চলে যাচ্ছি, আর যখন আমি রিকভার হয়ে যাব তখন আমি আবার জেগে উঠব। এইসব শুনে কিউনার সাইয়ানকে জড়িয়ে ধরে বলে, আপনি যত সময় পর্যন্ত আপনার ডিপ স্লিপে থাকবেন তত সময় আমি আপনার সাথেই থাকব আর আপনার দেখাশোনা করব। তার এই কথা শুনে সাইয়ানও সেখানে খুশি হয়ে যায়। আর এরই সাথে আমরা দেখতে পারি সেখানে ধীরে ধীরে কাউন্টডাউন হচ্ছে ফাইভ ফোর থ্রি টু। তখনই সেখানে সাইয়ানের গার্ডিয়ান স্পিরিট চলে আসে। তাকে দেখে সাইয়ান বলে, you idiot, তুই এত সময় কোথায় ছিলি? এখন আমাদের এখান থেকে যাওয়ার সময় চলে এসেছে। সে যখন এইসব কিছু বলছিল তখনই সেই প্যাঁচা কোনো সময় নষ্ট না করেই কিউনারকে প্রায় খেয়েই ফেলে। এই জিনিসটা দেখে সাইয়ানও সেখানে অনেক বেশি শক হয়ে যায়। আর এরই সাথে সে সেখানে তার গার্ডিয়ান স্পিরিটের উপর চিল্লাতে চিল্লাতে বলে, you bastard, তুই এটা কি করছিস? দ্রুত তাকে তোর মুখ থেকে বের কর। কিন্তু আমরা দেখতে পারি তখনই কাউন্টডাউন জিরো হয়ে যায় আর এরই সাথে সাইয়ানের সোল সেই ওয়ার্ল্ড থেকে তার রিয়েল ওয়ার্ল্ডে চলে আসে। তখনই আমরা অনেক সময় পর সাইয়ানকে তার রিয়েল ওয়ার্ল্ডে দেখতে পাই। সে সেই পজিশনেই বসেছিল যেই পজিশনে সে এই ওয়ার্ল্ড থেকে অ্যানাদার ওয়ার্ল্ডে গিয়েছিল। তখনই সাইয়ান বলে, তাহলে ফাইনালি আমি আবার আমার রিয়েল ওয়ার্ল্ডে চলে এসেছি। তখনই সে সেখানে অনেক বেশি রেগে যায় আর বলে, সেই বাস্টার্ড তো কোনো কাজেরই না, আর উপর থেকে এখানে আসার আগেই সে মিংমিংকে খেয়ে ফেলেছে, তাই এখন তাকেই সর্বপ্রথম আমার পানিশ করতে হবে। এইসব বলেই সে সেখানে তার গার্ডিয়ান স্পিরিটকে বের করে, কিন্তু তখনই সে অনেক বেশি শক হয়ে যায়, কারণ এই সময় তার গার্ডিয়ান স্পিরিট আবার একটা ডিমে কনভার্ট হয়ে গেছে। কিন্তু এইবারের ডিম একটু আলাদা আর আগের তুলনায় অনেক বড়। তখনই সে বলে, এটা কি করে হতে পারে? সেই বাস্টার্ড আবার কি করে একটা ডিমে পরিণত হয়ে গেছে? তখনই সে নোটিশ করে এই সময় তার যেই গার্ডিয়ান স্পিরিটের দুটো স্কিল আছে, একটা স্কিল সে যখন প্রথমবার গার্ডিয়ান স্পিরিটকে সামন করেছিল আর দ্বিতীয় স্কিলটাকে সে সেই চারটা স্কিলকে কম্বাইন করে তৈরি করেছিল। যখন সে অ্যানাদার ওয়ার্ল্ডে ছিল তখন এই দুটো স্কিলকে মার্জ করার কোনো অপশনই ছিল না, কিন্তু এই ওয়ার্ল্ডে আসার সাথে সাথেই এই দুটো স্কিলকে মার্জ করার অপশন চলে এসেছে। এই জিনিসটা দেখে সাইয়ান সেখানে প্রথমে কিছুই বুঝতে পারে না আর বলে, অ্যানাদার ওয়ার্ল্ডে থাকাকালীন আমি এই দুটো স্কিলকে মার্জ করার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু সেখানে আমি এরকমটা করতে পারিনি। কিন্তু এই ওয়ার্ল্ডে আসার সাথে সাথেই যেহেতু এই অপশনটা চলে এসেছে, তাই এখনই আমার এই দুটো স্কিলকে মার্জ করে নেওয়া দরকার, কারণ আমার মনে হয় না এই স্কিল দুটোকে মার্জ করতে অত বেশি অরিজিন পয়েন্ট লাগবে। এইসব ভেবেই সে সেখানে সেই দুটো স্কিলকে মার্জ করে দেয়, আর এই দুটো স্কিলকে মার্জ করতে শুধুমাত্র একশো অরিজিন পয়েন্টই খরচ হয়। আর এরই সাথে সেই দুটো স্কিল মিলে একটা নিউ স্কিল ক্রিয়েট হয়ে যায়, যার নাম ইনহ্যান্স স্পিরিট নেচার।
তখনই সাইয়ান অরিজিন পয়েন্ট ইউজ করে সেই স্কিলটাকে ম্যাক্স করে ফেলে আর এরই সাথে এক্সট্রা লেভেলেও নিয়ে যায়। আর এরপর মোমেন্টেই সেই ডিমের মধ্যে ক্র্যাক পড়তে শুরু করে দেয় আর এর কিছুক্ষণের মধ্যেই সেই ডিম ফেটে স্পিরিট বের হয়ে আসে। আর এরই সাথে আমরা দেখতে পারি স্পিরিট রূপে এইবার সেই ডিমের ভেতর থেকে কিউনার বের হয়ে এসেছে। তখনই সেখানে কিউনার সাইয়ানকে দেখে অনেক বেশি শখ হয়ে বলে, মাস্টার সাইয়ান। আর সেখানে সাইয়ানও কিউনারকে দেখে অনেক বেশি শখ হয়ে যায়। তখনই কিউনার সেখানে অনেক বেশি খুশি হয়ে সাইয়ানের কাছে চলে আসে আর তাকে জড়িয়ে ধরে বলে, মাস্টার সাইয়ান, আমি এখন থেকে আপনার গার্ডিয়ান স্পিরিট, এর মানে আমি সব সময় আপনার সাথেই থাকবো। এটা শুনে সাইয়ান বলে, দাঁড়াও এক মিনিট, আমাকে প্রথমে তুমি এই কথাটার উত্তর দাও যে তুমি আসলে কে, তুমি কি কিউনার নাকি আমার গার্ডিয়ান স্পিরিট? এটা শুনে মিংমিং বলে, আমার মনে হয় এই সময় আমি এই দুটোই, কারণ লাস্ট টাইম যখন আপনি বেহুশ হয়ে যাচ্ছিলেন তখন আমার আপনার সাথেই থাকার ইচ্ছা অনেক বেশি বেড়ে গিয়েছিল, আর সেই সময়ই আপনার গার্ডিয়ান স্পিরিট আমাকে খেয়ে ফেলেছিল। আর আপনি তো জানেন আপনার গার্ডিয়ান স্পিরিটের ভেতর কোনো সোল ছিল না, এরই জন্য যখনই সে আমাকে খেয়ে ফেলেছে তখনই আমরা একটা ডিমে কনভার্ট হয়ে গেছি, আর এরই সাথে তার বডি আর আমার সোল এই ডিমের ভেতরই মার্জ হতে শুরু করেছে। এতে করে যখনই সেই ডিম হ্যাচ হয়ে আমরা বের হয়ে এসেছি তখন আমি আপনার গার্ডিয়ান স্পিরিট, এর মানে সেই প্যাঁচার সোল হয়ে গেছি, এর মানে সেই প্যাঁচা আমার রিয়েল বডি, এর মানে আমরা দুজনই এই সময় এক। আর যেহেতু আমি এখানে আপনার গার্ডিয়ান স্পিরিট হয়ে গেছি, এর মানে এখন থেকে সবসময় আমি আপনার সাথেই থাকবো। এইসব শুনে সাইয়ানও সেখানে অনেক বেশি খুশি হয়ে যায় আর তার মাথায় হাত বুলিয়ে বলে, সত্যি সেখানে যখন সেই বাস্টার্ড তোমাকে খেয়ে ফেলেছিল তখন আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু এখন এখানে তোমায় ঠিকঠাক দেখে অনেক ভালো লাগছে। এইসব বলে সে সেখানে ভাবতে শুরু করে, সত্যি প্রথম প্রথম তো আমি আমার গার্ডিয়ান স্পিরিটকে একেবারে ইউজলেস ভাবতাম, কিন্তু না, সে আমার অনেক বড় একটা উপকার করেছে। কারণ যখন আমার এই ওয়ার্ল্ডে আসার সময় হয়ে গিয়েছিল তখন আমার কিউনারের জন্য অনেক বেশি খারাপ লাগছিল, কিন্তু শেষ সময় এসে কিউনারকে অ্যাবজর্ব করে আমার সাথে এই ওয়ার্ল্ডে নিয়ে চলে এসেছে, যার জন্য এখন আমার মনে হচ্ছে যে আমার গার্ডিয়ান স্পিরিট অতটাও ইউজলেস ছিল না। আর এইখানে আমারই ফায়দা হয়েছে, কারণ সেই ওয়ার্ল্ডে আমি যখন গার্ডিয়ান স্পিরিট পেয়েছিলাম তখন আমি দশ বছরের লাইফ স্প্যান পেয়েছিলাম, কিন্তু যখন কিউনার আর সেই গার্ডিয়ান স্পিরিট মার্জ হয়ে গেছে তখন আমার লাইফ স্প্যান আরো দশ বছর, এর মানে এখন বিশ বছর এক্সট্রা হয়ে গেছে। সে যখন এইসব কিছু ভাবছিল তখনই কিউনার সেখানে আবার প্যাঁচায় পরিণত হয়ে যায়। এই জিনিসটা দেখে সাইয়ানও সেখানে অনেক বেশি শক হয়ে যায়। তখনই কিউনার বলে, প্লিজ মাস্টার, এর জন্য আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমার মনে হয় আমি ভালোভাবে প্র্যাকটিস করতে পারিনি, যার জন্য আমি আমার বডি সুইচ মেনটেন করতে পারছি না। এরই জন্য আমার মনে হয় হঠাৎ করে আমি কিউনারে পরিণত হয়ে যাব, আর হঠাৎ করেই আবার আমি এই প্যাঁচায় পরিণত হয়ে যাব।
আর এই প্রবলেমটা সলভ করার জন্য আমাকে কিছু সময় ট্রেনিং করতে হবে। তাই প্লিজ মাস্টার, আমার এই রুড বিহেভিয়ারের জন্য ক্ষমা করে দিবেন। এইসব শুনে সাইয়ান বলে, না না, এখানে তোমার কোনো দোষ নেই, তুমি তো এখনো এই জিনিসটার উপর ভালোভাবে প্র্যাকটিস করনি, যার জন্য তুমি এখানে নিজের ফর্ম মেনটেন করতে পারছো না। তাই যখন তুমি ভালোভাবে প্র্যাকটিস করবে তখন সবকিছুই সলভ হয়ে যাবে। আর এখনো আমাদের হাতে অনেক সময় আছে, কারণ কিছুদিন প্র্যাকটিস করলেই তুমি তোমার ফর্ম মেনটেন করতে পারবে। এইসব বলে সাইয়ান সেখানে ভাবছিল, না, এই জিনিসটাতে তার কোনো দোষ নেই, সব দোষ আমার, কারণ সেই এগ ধীরে ধীরে হ্যাচ হতো, কিন্তু আমি এরকমটা হতে দেইনি। আমি আমার অরিজিন পয়েন্ট ইউজ করে এক চান্সেই সেই এগ হ্যাচ করে তাকে বের করে ফেলেছি। এর জন্য সে এখানে নিজের পাওয়ার মেনটেন করতে পারছে না। এর মানে সিস্টেম থাকারও একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, যে যে জিনিসটার প্র্যাকটিস করতে করতে আমরা মাস্টারি হাসিল করি সেই জিনিসটাকে এক চান্সেই করে দেয়, যার জন্য শুধু আমাদের কাছে সেই অ্যাবিলিটি আর সেই অ্যাবিলিটির পাওয়ার চলে আসে, কিন্তু সেই অ্যাবিলিটি ইউজ করার কোনো এক্সপিরিয়েন্স আসে না। তখনই কিউনার ঘরের আশেপাশে দেখতে শুরু করে, আর এরই সাথে সে সেখানে সাইয়ানকে জিজ্ঞেস করে যে মাস্টার, এই সময় আমরা কোথায় চলে এসেছি? আশেপাশের জিনিস দেখে তো মনে হচ্ছে না যে আমরা আমাদের শহরে আছি। এটা শুনে সাইয়ান বলে, এটা একটা লম্বা একটা কাহিনী, দাঁড়াও আমি তোমাকে সবকিছুই শর্টকাটে বলছি। এটা বলেই সে সেখানে তার জার্নি সম্পর্কে মিংমিংকে সবকিছুই খুলে বলে, কিন্তু এর মধ্যেই সে কিছু কথা স্কিপ করে আর সব সত্যটা খুলে বলে না যে সে পৃথিবী থেকে এখানে এসেছে আর এরই সাথে তার কাছে একটা সিস্টেম আছে। এইসব ছাড়া সে তাকে সবকিছুই খুলে বলে, আর এরই সাথে তাকে একটা মিথ্যা স্টোরিও বলে যে গড আমাকে এরকম একটা অ্যাবিলিটি দিয়েছে যার সাহায্যে আমি অ্যানাদার ওয়ার্ল্ডে ট্রাভেল করতে পারি, আর সেই অ্যাবিলিটির সাহায্যে আমি তোমাদের ওয়ার্ল্ডে গিয়েছিলাম। এইসব শুনে কিউনারও সেখানে অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, এর মানে তো আপনি এক ওয়ার্ল্ড থেকে অন্য ওয়ার্ল্ডের ট্রাভেল টাইমে অনেক বেশি এনজয় করেন। তারা যখন এইসব বিষয়ে কথা বলছিল তখনই গার্ড সেখানে চলে আসে আর সাইয়ানকে ইনফর্ম করে যে আপনার সাথে দেখা করার জন্য চ্যানভু আর ইয়েনার এসেছে। এটা শুনে কিউনার বলে, কি চ্যানভু আর ইয়েনার? আপনি আমাকে এখানে যেই স্টোরিটা শুনিয়েছিলেন সেই স্টোরির মধ্যে তো এই দুটোর নামই ছিল, তাহলে তারা এখানে এখন আপনার সাথে কেন দেখা করার জন্য এসেছে? এটা শুনে সাইয়ানও সেখানে ভাবতে শুরু করে যে হ্যাঁ, চ্যানভুর কথা এটা মানা যায় যে সে আমার সাথে দেখা করার জন্য এসেছে, কিন্তু ইয়েনার কেন এখানে আমার সাথে দেখা করার জন্য এসেছে? কারণ তার সাথে তো আমার তেমন কোনো কথা হয় না, আর সে আমাকে কোনো কাজেই সাহায্য করে না, আর সবথেকে বড় বিষয় এটা যে সে আমাকে দেখতেই পারে না, তাহলে কেন সে এই সময় এখানে এসেছে? এইসব ভেবেই সাইয়ান তাদেরকে ভেতরে আসার জন্য বলে। আর এর কিছুক্ষণ পর যখন তারা ভেতরে আসে তখন সেখানে চ্যানবু সাইয়ানকে রেসপেক্টের সাথে সেই সব কথা খুলে বলে যা এখানে হয়েছে। এইসব শুনে সাইয়ান বলে, ও এইসব কিছু হয়েছে, ঠিক আছে আমি বুঝতে পেরেছি। কিন্তু সেখানে ইয়েনার অনেক বেশি অ্যাটিটিউডের সাথে মুখ ফুলিয়ে দাঁড়িয়েছিল।
তখনই সাইয়ান ভাবতে শুরু করে, হ্যাঁ আমি এই জিনিসটা নোটিশ করেছি যে চ্যানভু আর ইয়েনার তারা এখানে কিউনারকে দেখতে পাচ্ছে না, কারণ সে একটা ভূত। আর আমার মনে হয় না এখানের কোনো পার্সন কিউনারকে দেখতে পাবে, কারণ এর জন্য স্পেশাল কিছু অ্যাবিলিটির প্রয়োজন হয়, যেই অ্যাবিলিটিগুলো তাদের কাছে নেই। কিন্তু আমার এই জিনিসটা নিয়েই একটু টেনশন হচ্ছে যে এই ওয়ার্ল্ডের মধ্যে এরকম অনেকগুলো স্ট্রং স্ট্রং পার্সন আছে আর তাদের কাছে ভিন্ন ভিন্ন ধরনের অনেকগুলো স্কিল আছে। নিশ্চয়ই তারা সেই সব অ্যাবিলিটির সাহায্যে কিউনারকে দেখতে পারবে। যদি তারা তাকে নাও দেখতে পারে, এরপরও তারা তার প্রেজেন্স ফিল করতে পারবে। আমার তো মনে হয় আমাদের গ্রুপের লিডার আর গ্র্যান্ড এল্ডাররাও তার প্রেজেন্স অনেক ভালোভাবেই ফিল করতে পারবে। আমার তো এটাও মনে হচ্ছে যে জিয়েংও তার প্রেজেন্স ফিল করতে পারবে। তাই আমি শুধু এখন এর জন্যই প্রে করতে পারবো যে যাতে এরকম কোনো স্ট্রং পার্সন আমার সামনে চলে না আসে যে তাকে দেখতে পারবে অথবা তার প্রেজেন্স ফিল করতে পারবে। যদি এরকমটা হয় তাহলে আমার মনে হয় আমার উপরও অনেক বড় কোনো প্রবলেম চলে আসবে। এইসব ভেবেই সে সেখানে মিংমিংকে জিজ্ঞেস করে, চ্যানবু এখানে আমায় কিছু ইনফরমেশন দেওয়ার জন্য এসেছে, কিন্তু তুমি কেন এসেছো? এটা শুনে কিউনার সেখানে অনেক বেশি রেগে বলে, তোমার কি মনে হয় এখানে কি আমি তোমার চেহারা দেখার জন্য এসেছি? না, এখানে আমি তোমার চেহারা দেখার জন্য আসিনি। যদিও এখানে তোমার কাছে একটা হ্যান্ডসাম ফেস আছে, কিন্তু তোমার থেকে অনেক বেশি হ্যান্ডসাম জিয়েং এর ফেস। তুমি তো জিয়েং এর সামনে দাঁড়াতেও পারবে না। আর তুমি কি এই কথাটা ভুলে গেছো যে আমাকে এখানে কে পাঠিয়েছে? আমাকে আমার মাস্টার, এর মানে গ্র্যান্ড এল্ডার, এখানে তোমার সাহায্য করার জন্য পাঠিয়েছে আর তোমার উপর নজর রাখার জন্য পাঠিয়েছে যে তুমি যদি এখানে এই ব্রাঞ্চ লিডারের কাজ ঠিক করে করো, এখানে যাতে কোনো ফাঁকিবাজি অথবা খারাপ কোনো কাজ করতে না পারো। আর তোমার কি মনে হয় তুমি কি একটা ব্রাঞ্চ লিডার হওয়ার যোগ্য? তোমার কাছে তো তেমন কিছুই নেই যা মিস্টার জিং এর কাছে আছে। ওনার কাছে অনেক সুন্দর চেহারা আছে, অনেক পাওয়ার আছে, আর এরই সাথে অনেক ভালো ইনফ্লুয়েন্সও আছে। কিন্তু দেখো তোমার কাছে কি আছে? তোমার কাছে তো শুধু একটা হ্যান্ডসাম ফেস ছাড়া আর কিছুই নেই। তাই তুমি যদি এখানে তোমার ব্রাঞ্চ লিডারের কাজ ভালো মতো করো, তাহলে আমিও এখানে তোমাকে অ্যাসিস্ট করার জন্য তৈরি আছি, কারণ আমাকে এখানে তোমার অ্যাসিস্ট্যান্ট হিসেবেই পাঠানো হয়েছে। তাই তুমি যদি এখানে ভালো করে কাজ করো, তাহলে আমিও এখানে তোমাকে অনেক ভালো ভালো উপদেশ দেব। তার এইসব কথা শুনে কিউনার সেখানে অনেক বেশি রেগে যায় আর বলে, তার এত বড় সাহস, সে এখানে আমার মাস্টারের সাথে এরকম রুড বিহেভ করছে। কিউনারকে এত বেশি রাগতে দেখে সাইয়ান তাকে সেখানেই শান্ত করে আর বলে, এখানে তোমার তার উপর রাগার কোনো দরকার নেই, কারণ সে সব সময় এরকমই ফালতু কথা বলে। আর আমিও তার কথায় তেমন কোনো কান দেই না, এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দেই। এরকমটা সে এই জন্য করে কারণ আমি একবার তাকে অপমান করেছিলাম, যার জন্য সে আমাকে দেখতে পারে না। সেখানে চ্যানবু ইয়েনারকে এইসব ফালতু কথা বলতে বন্ধ করে আর বলে, তুমি কি ভুলে গেছো যে আমরা ইভিল সেক্টের মেম্বার আর সে একটা রাইটিয়াস সেক্টের মেম্বার, তাই আমাদের সাথে কখনোই তুমি তার কম্পেয়ার করতে পারো না।
আর তুমি কথায় কথায় তাকে কেন টেনে নিয়ে আসো? এইসব শুনে কিউনার বলে, না আমি এরকমটা কখন করেছি, আমি তো শুধু তাকে এই জিনিসটা বোঝাতে চেয়েছি সাইয়ানকেও ফিউচারে সফল হওয়ার জন্য মিস্টার জির মতোই হতে হবে। এটা শুনে চ্যানবু বলে, আমি জানি তুমি তার জন্য ফিলিংস রাখো, কিন্তু এখানে আমরা একটা কাজের জন্য এসেছি, তাই কাজ কাজের জায়গায় আর ফিলিংস ফিলিংসের জায়গায়, দুটোকে কখনোই একসাথে মিক্স করবে না। তখনই ইয়েনার বলে, না আমি তো এরকম কিছুই করিনি, আমি আমার কাজ ঠিক করেই করছি, আমি এই দুটোকে একসাথে কখনোই মার্জ করিনি। আর ফাইনালি সাইয়ানকে নিয়ে এত আলতু ফালতু কথা শোনার কারণে কিউনার অনেক বেশি রেগে যায় আর বলে, অনেক সহ্য করেছি, আর না, এই ওয়ার্ল্ডে আসার পর আমার পাওয়ারও আগের থেকে অনেক বেশি ইনক্রিজ হয়ে গেছে, তাই আমার মনে হয় আমি এখানে তার বডি খুব ভালোভাবেই কন্ট্রোল করতে পারবো। এইসব বলতে বলতেই সে কিউনারের বডির ভেতর ঢুকে পড়ে। আর এরই সাথে আমরা দেখতে পারি ইয়েনারকে কিউনার পজেস করে ফেলেছে। তখনই সেখানে কিউনার ইয়েনারকে কন্ট্রোল করে বলে, কে বলেছে জি অনেক অ্যামেজিং? জি একটা ফালতু পার্সন, না জানে সে কোথা থেকে চলে এসেছে। আমার দেখা এই ওয়ার্ল্ডের সব থেকে ভালো পার্সন মিস্টার সাইয়ান, তার থেকে ভালো আমেজিং আর ট্যালেন্টেড পার্সন এই ওয়ার্ল্ডে আর একটা হতেই পারে না। এইসব বলতে বলতেই সে সেখানে সাইয়ানের কাছে চলে আসে আর বলে, আমি জানি না জিয়েং কোথা থেকে চলে এসেছে, কিন্তু আমার জন্য আপনি সবকিছু। হঠাৎ করে তার এরকম বিহেভিয়ার দেখে চ্যানবু সেখানে অনেক বেশি শক হয়ে যায় আর সে বলতে শুরু করে, কি হঠাৎ করে সে এইসব কি বলছে? তখনই সেখানে মিংমিং বড় বড় চোখ করে বলে, প্লিজ আপনি আমাকে আপনার সার্ভেন্ট বানিয়ে ফেলুন, যাতে করে আমি আপনাকে সবসময় সার্ভ করতে পারি। এইসব শুনে সাইয়ান ইয়েনার বডির ভেতর থেকে কিউনারকে টেনে বের করে ফেলে আর বলে, আমি জানি সে এখানে যা কিছু বলছে সেই সব কিছুই তার মুখ থেকে তুমি বলছো। সত্যি এই ওয়ার্ল্ডে আসার পর তো তুমি অনেক বেশি স্ট্রং হয়ে গেছো, এরই জন্য তোমার কাছে এরকম একটা অ্যাবিলিটি চলে এসেছে যার সাহায্যে তুমি যে কোনো পার্সনকে ফুললি কন্ট্রোল করতে পারো। কিন্তু তুমি এই কথাটা আমাকে আগে কেন বলনি? না বলেই এখানে ট্রাই করার জন্য চলে গেছো। এইসব শুনে কিউনার সেখানে এক ফানি ফেস বানিয়ে বলে, প্লিজ মাস্টার, এর জন্য আমাকে ক্ষমা করে দিন, কারণ আমার কাছে কিছু নিউ অ্যাবিলিটি চলে এসেছে, এরই জন্য আমি এখানে তার উপর সেই অ্যাবিলিটি ট্রাই করেছি, কিন্তু ফিউচারে আমি কখনোই আর এরকম কিছু করব না। যদি কিছু করার থাকে তাহলে আমি সর্বপ্রথম আপনাকে জিজ্ঞেস করব, এরপরই করব। আর এখানে আমি এই সব কিছু এই জন্য করেছি কারণ সে এখানে আপনার সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা বলছিল, যেই জিনিসটা আমার একটুও সহ্য হয়নি, এরই জন্য তাকে একটা শিক্ষা দেওয়ার জন্য এসব কিছু করেছি।
তাই প্লিজ মাস্টার, এর জন্য আমাকে ক্ষমা করে দিন। এইসব শুনে সাইয়ান বলে, ঠিক আছে, এখানে তোমার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, কিন্তু তুমি কি এই জিনিসটা দেখোনি যে এখানে আরো একজন পার্সন আছে? তুমি তার সামনেই এই সব কিছু করেছো, যার জন্য সে এই সময় অনেক বেশি শক হয়ে গেছে। এর সাথে সে এখানে আমার উপর সন্দেহ করতে শুরু করবে। এইসব শুনে কিউনার বলে, ও এই কথা, এই বিষয়ে আপনাকে এখানে কোনো টেনশন করতে হবে না, কারণ আমার কাছে এই সময় এরকম একটা অ্যাবিলিটি আছে যার সাহায্যে আমি যদি কোনো পার্সনের বডির ভেতর প্রবেশ করি তখন আমি সেই পার্সনের মেমোরির সাথেও ছেড়খানি করতে পারি। তাই এখন সে এখানে যা কিছু দেখেছে সেই সব কিছুই আমি তার মেমোরি থেকে ইরেজ করে দেব, এতে করে এখানে আমাদের সব প্রবলেম সলভ হয়ে যাবে। এইসব বলতে বলতেই সে চ্যানবুর দিকে যেতে শুরু করে। তখনই আমরা চ্যানবুকে দেখতে পাই সে এই সময় অনেক বেশি ভয়ে আছে, আর এর সাথে সে সেখানে ভাবছে, আমি বুঝতে পারছি না এখানে সাইয়ান হাওয়ার মধ্যেই কার সাথে কথা বলছে, আর এখানে হঠাৎ করে মিং মিং এরকম বিহেভিয়ার কেন করছে। আর অন্যদিকে কিউনারও ভাবছিল যে আজ পর্যন্ত আমি যতগুলো পার্সনের বডি পজেস করেছি সেই সবগুলো পার্সন থেকে সে সব থেকে বেশি স্ট্রং, তাই আমি এখন এই জিনিসটা দেখতে চাই যে আমি কি এখানে তার বডি পজেস করে তার বডি ফুললি কন্ট্রোল করতে পারবো কি পারবো না। তার এইসব কথা শুনে সাইয়ান তাকে পারমিশন দেয় চ্যানবুর বডি পজেস করে এখানে সে যা কিছু দেখেছে সেই সব কিছুই তার মেমোরি থেকে ইরেজ করে দিতে। এটা শুনে কিউনারও অনেক বেশি খুশি হয়ে যায়, আর এরই সাথে সে চ্যানবুর বডি পজেস করে ফেলে। আর এর পরের মোমেন্টে চ্যানবু সেখানে কিউনারের মতোই সাইয়ানের কাছে চলে আসে, আর এরই সাথে সাইয়ানকে রিকোয়েস্ট করতে শুরু করে তাকেও তার সার্ভেন্ট বানিয়ে নেওয়ার, যাতে করে সে তার পুরো লাইফ সাইয়ানের সেবা যত্ন করতে পারে। কিউনারের এরকম অ্যাবিলিটি আর বডি কন্ট্রোল দেখে সাইয়ানও অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, তাহলে ফাইনালি এখানের যত সমস্যা ছিল সেই সব সমস্যাই সলভ হয়ে গেছে, তাই আমার মনে হয় না এইসব নিয়ে আমায় আর কোনো টেনশন করতে হবে। এখানে সাইয়ানের এই টেনশন মুক্ত চিন্তা ভাবনার সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। এই ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, যদি আপনাদের মধ্যে কেউ এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর এরই সাথে এই ভিডিওটাতেও একটা লাইক করে দিন, যাতে করে ইউটিউব এই ভিডিওটাকে নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।